আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এমআরপি পাসপোর্ট যাদের আছে তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, খুবই সতর্কমূলক ভিডিও। এমআরপি পাসপোর্ট যদি আপনার সাথে থাকে, আপনাকে এয়ারপোর্ট থেকে আসতে দিবে না। আপনি যদি ছুটিতে গিয়ে থাকেন তাহলে ছুটি থেকে আসার সময় আপনাকে এয়ারপোর্ট থেকে ব্যাক করানো হবে। তো কি কারণে ব্যাক করানো হবে, কি সমস্যা থাকলে ব্যাক করানো হবে, এই বিষয়টা এই ভিডিওতে ক্লিয়ার করব। আমরা জানি যে পূর্বে বাংলাদেশ সরকার এবং পাসপোর্ট অধিদপ্তর এই এমআরপি পাসপোর্টগুলো বাতিল করার ঘোষণা দিয়েছে। তো এখন বর্তমানে এমআরপি পাসপোর্ট রিনিউ হচ্ছে না, এই পাসপোর্টের জন্য আবেদন করতে হয় বাধ্যতামূলক। তো আপনি যদি প্রবাসে থেকে থাকেন, তো অনেক সময় দেখা গেছে আমরা প্রবাসে থেকে আমাদের এমআরপি পাসপোর্টের মেয়াদ 1-1.5 বছর থাকার কালীন ই পাসপোর্টের জন্য আবেদন করি। ই পাসপোর্টের জন্য আবেদন করার পর 3-4 মাস ধরে আমরা পাসপোর্ট হাতে পাই না। এমন অবস্থায় দেখা গেছে অনেক সময় জরুরি কাজে বা জরুরি অবস্থায় আমরা দেশে চলে যেতে হয় ছুটিতে। তো সেই ক্ষেত্রে আপনি যদি ই পাসপোর্ট সংগ্রহ না করে আপনি যদি বাংলাদেশে ছুটিতে যান, আমি আবার বলি, এমআরপি পাসপোর্ট থেকে আপনি ই পাসপোর্টের জন্য আবেদন করছেন, এখনও পাসপোর্ট হাতে পাননি, ইতিমধ্যে আপনি জরুরি কাজে বা জরুরি অবস্থায় আপনি বাংলাদেশে ছুটিতে গেছেন, কিন্তু ছুটিতে যাওয়ার পর আপনি কিন্তু এই ই পাসপোর্ট না থাকলে আপনি এমআরপি পাসপোর্ট দিয়ে আর আসতে পারবেন না। কারণ আমরা জানি যে একটা পাসপোর্ট রিনিউ করতে গেলে যখন আমরা আবেদন করি, আবেদন করার পর পাসপোর্টটা যখন পাসপোর্টের কাগজপত্রগুলো যখন অনলাইনে সাবমিট হয়, আমাদের পূর্বের পাসপোর্টটা যেটা বর্তমান পাসপোর্ট রানিং, সেই পাসপোর্টটা কিন্তু পাসপোর্টের সার্ভার থেকে, পাসপোর্ট অধিদপ্তরের সার্ভার থেকে পাসপোর্টটা মুছে ফেলা হয় এবং আমাদের নামে যে নতুন পাসপোর্টটা হয় সেটা অ্যাক্টিভ করা হয়। কাজেই এটা শুধু এয়ারপোর্ট পর্যন্ত, এয়ারপোর্টে শুধু আপনার ট্রাভেল রেকর্ড রাখার স্বার্থে এয়ারপোর্টে শো করবে, আদারওয়াইজ সার্ভারে কোনোভাবেই বর্তমান পাসপোর্টটা শো করবে না, এটা মুছে ফেলা হয়। আর আপনি যখন এয়ারপোর্টে আসবেন, এয়ারপোর্টে আসার পরে কিন্তু আপনি এই জিনিসটা সমস্যার সম্মুখীন হবেন। কারণ ইমিগ্রেশন যখন আপনার বর্তমান পাসপোর্ট দিয়ে চেক করবে, তারা যখন দেখবে যে সার্ভারে আপনার কোনো পাসপোর্ট নেই, তখন আপনাকে ফেরত দেওয়া হবে। আপনাকে বলবে যে আপনি যে নতুন পাসপোর্টের জন্য আবেদন করছেন সেই পাসপোর্ট ছাড়া আপনি যেতে পারবেন না। কাজেই আপনারা যারা প্রবাসে আছেন, সৌদি আরব বলেন, কাতার, কুয়েত, দুবাই, যে কোনো দেশে বলেন না কেন, আপনি যদি প্রবাসে থেকে ই পাসপোর্টের জন্য আবেদন করে থাকেন, সেই পাসপোর্ট সংগ্রহ না করে আপনি কোনোভাবেই বাংলাদেশে ছুটিতে যাবেন না। ছুটিতে গেলে আপনি ব্যাক করতে পারবেন না নতুন পাসপোর্টটি ছাড়া। আশা করি বুঝতে পেরেছেন। কারণ ইতিমধ্যে কিন্তু অনেকেরই কিন্তু পাসপোর্ট না পাওয়ার কারণে বা ই পাসপোর্ট সংগ্রহ না করার কারণে এমআরপি পাসপোর্ট দিয়ে ছুটিতে গেছিল, আসার সময় তাদেরকে ফেরত পাঠানো হয়েছে, তাদেরকে ফ্লাইট করতে দেয়নি। তো আশা করি বুঝতে পেরেছেন।